কি রান্না করো আজকে?
হঠাৎ করে কি ভাজার শব্দে এবং ঘ্রাণে আমি দৌড়ে গেলাম রান্না করে। যে সুরভিকে বলছি তুমি আজকে কি রান্না করছো, সে আমাকে বলছে সারপ্রাইজ, আজকে রোস্ট রান্না করবো। এই যে বেরেস্তা চিকেন ভাজা হচ্ছে, বেরেস্তা রেডি, পেঁয়াজ। তো রান্নার পরে আমরা ফিরে আসছি, সাথেই থাকুন।
এই তো সুরভির দেখেন রান্না করা শেষ। এই যে সুরভি পোলাও রান্না করে ফেলেছে, উপরে আলু বাখারা দেখা যাচ্ছে কি সুন্দর মাশাআল্লাহ। আর এই যে হচ্ছে রোস্ট, আর আমরা কিন্তু এবার রোস্ট সুরভি করেছে হচ্ছে দেশি মুরগি দিয়ে, তাই না সুরভি? এই যে দেশি মুরগি দিয়ে আমরা রোস্ট করেছি। এই হচ্ছে লেগ পিস। উফ, কি একটা স্মেল গাইস, মাথা নষ্ট এই যে স্মেলটা। আমরা বাকিটা, আর এখানে আছে হচ্ছে সালাদ, আমরা বাকিটা যখন প্লেটে সার্ভ করব তখন দেখাচ্ছি।
তো এই যে দেখো প্লেটার, এই যে সুরভি রোস্ট রান্না করেছে। এখন আমি রিভিউ দিব কেমন হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে রোস্ট, দেশি মুরগির রোস্ট।
দেশি মুরগি একটু শক্ত হয়, এই ব্রয়লার হইলে কিন্তু রান্না করতেই একদম ছিঁড়ে বেরিয়ে যেত।
হ্যাঁ, দেশি মুরগি। আমার আবার একটু হাতে ব্যথা, তাই এখানে আমি একটু জোর লাগাইতে পারছি না।
ওর হাত ভাঙা।
এটা মাংস দেখতে পাচ্ছেন, দেশি মুরগির মাংস। আলহামদুলিল্লাহ খুবই নাইস,
কি বলছো স্মেলটা?
খুবই নাইস,
হ্যাঁ,
স্মেলটা খুবই সুন্দর আসতেছে। হুম, ওয়াও, মানে আমার হাতে ব্যথা আমি ছিটতে পারছি না, তাই মনে হচ্ছে শক্ত, বাট ভিতরে খুব নরম দেশি মুরগি। এই যে এখন চলে আসতেছে, খুবই নরম আর খুবই টেন্ডার, মানে খুবই জুসি, মানে খুবই আপনার মাংসের ভিতরে মশলা ঢুকে গেছে, ম্যারিনেট করছে খুব ভালোভাবে। তো এই তো সুরভি মোটামুটি আলহামদুলিল্লাহ সবই করে। তো আজকে একটু বাসার মধ্যে অনেকদিন পরে রোস্ট রান্না করলো, তাই খেয়ে আপনাদের শেয়ার করলাম। আপনারা আর কি কি এরকম ভিডিও দেখতে চান কমেন্ট করে জানাবেন।
এটা আমার প্লেট।
আর এটা হচ্ছে সুরভি সালাদ খাই, সালাদ টালাদ দিয়ে। হুম, আলু বাখারা। আর এই যে যেটা ঝোলটা যে করছে, ঝোলটাও একেবারে মাখনের মতো ঝোল। এই ঝোলটা আমি দেখাই কত ঘন হয়েছে, একেবারে সুন্দর অস্থির ফ্লেভার। রোস্টের যে রহব, আমরা এটাকে রহব বলি, রোস্টের ঘনত্বটা অনেক জোস, আর স্মেলটা খুব ভালো আসতেছে। এই তো ভিডিও, যদি ভালো লাগে আপনাদের যদি খেতে চান যে হ্যাঁ, অথবা আপনারা যদি চান রেসিপি আমরা শেয়ার করতে পারবো অন্য কোনো একদিন, তাই না?
চলে আসবেন আমাদের বাসায়। না, আপনাদের বাসায় দাওয়াত দিয়ে আমি গিয়ে আপনাদের বাসায় রান্না করে দিয়ে আসবো, কেউ আসবো।
হ্যাঁ, আমরা যে খেয়ে আসবো, রান্না করে দিয়ে আসবো। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।
আল্লাহ হাফেজ।